স্যান্ডউইচের দাম 126 রুপিস। ওয়ে হয়ে হয়ে, এটা কি? চামচ দিয়ে পুরো ব্যাপারটা ছেড়ে আসছে, জাস্ট মানে ছেড়েই এসছে, ঠিক আছে। ওকে, মাছ তো ভেতরে অনেকটাই রয়েছে। একদিকে bangal একদিকে ঘটি, দুটো লড়াই তো সারা জীবন থাকবে, কিন্তু এদের খাবারের লড়াইও কিন্তু এখন তুমুলে। হ্যাঁ, আজকে আমরা এসেছি East Bengal Club versus Mohun Bagan ক্লাবের ফুড রিভিউ করতে।
Swagger down the street with your red lips and funky beat. You better head up to the sky. I'm gonna roll with you till the day I die.
Not review, আমরা চেখে দেখব। আমাদের কাছে তো খেলা সবসময় একটা ইমোশন থাকবেই, এবং তার সঙ্গে সঙ্গে আজকে আমরা দেখব সেখানকার মাটন স্টু, chicken stue, এছাড়াও ফিশ ফ্রাই, এছাড়া আরও অনেক আইটেম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত আমরা চলে এসেছি অলমোস্ট ইস্ট বেঙ্গল ক্লাবের সামনে, আর আমার ভাইয়েরা আমার পেছন থেকে যাচ্ছে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, চলো ভিডিওটা শুরু করছি। যাই হোক, চ্যানেল নতুন হচ্ছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। চলো,
Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride.
100 বছরের গর্ব এবং লড়াই নিয়ে ইস্ট বেঙ্গল ক্লাবের ক্যান্টিনে আজকে আমরা চলে এসেছি। ফার্স্ট ডেস্টিনেশন আমাদের ইস্ট বেঙ্গল ক্লাব ক্যান্টিন, এবং এখানে যে যে আইটেমগুলি ফেমাস সেগুলো ট্রাই করব। তারপরে কিন্তু আমাদের ওই পারে রয়েছে ইয়েস ঘটি, মানে এদিকে বাংলা এদিকে ঘটি, দুটো একেবারে দারুণ লড়াই তো সবসময় মাঠের মধ্যে দেখি। আজকে খাবারের লড়াইটাও জমে যাবে। Let's go.
One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time.
Bad লাকটা এতই খারাপ যে এখানে এখন আপাতত লাঞ্চ মেনু কিছুই অ্যাভেলেবেল নেই। আফটার 1 PM ওটা অ্যাভেলেবেল হবে। অলমোস্ট আমার ইচ্ছে ছিল এখানে fish fry, dry chilli chicken এগুলো ট্রাই করবো। যাই হোক, এখন যেটা পেয়েছি সেটা হচ্ছে এখানে টোস্ট, egg Toast, একটা ডিমের অমলেট দিয়েছে, তার সঙ্গে দুটো ব্রেড দিয়েছে, আর এটা হচ্ছে স্যান্ডউইচ। স্যান্ডউইচের দাম 126 রুপিস। আর এটা আমি প্রিটি মাচ মানে আমি শিওর নই যে কত দাম, ওটা আমি লাস্টে জেনে বলছি। এরপর খেয়ে তো মাঠে যাব। ফার্স্টে আমি যদি স্যান্ডউইচটায় আসি, 4 পিস স্যান্ডউইচ দিয়েছে, আর এই রকম ভেতরে চিকেন আর মেয়ো দিয়ে একটা সুন্দরভাবে স্টাফ করা আছে। চলো একটু খেয়ে দেখি, আগে একটু সসে ডিপ করে খেয়ে দেখি। মেয়ো দিয়ে চিকেন দিয়ে যেরকম লাগে, অমলেট উইথ ব্রেড, এটাও যেমন লাগার কথা তেমনই লাগবে I guess.
আমাদের সবাই খেলাধুলো করে খেলে এখান থেকে নিজেদের টিফিনটা করে, এই কারণে লিমিটেড কিছু অপশানস রয়েছে, but I am pretty much disappointed. আরও মেনু থাকলে ভালো হতো, কিংবা this is 126 রুপিসের ওভার এক্সপেন্সিভ। যাই হোক, চলো মোহনবাগানে গিয়ে দেখি কী হয়। খাওয়া দাওয়া তো শেষ, বাট আমার মনে হয় একটু ইমপ্রুভ করলে ভালো হয়, কারণ স্যান্ডউইচ 126 রুপিস, ওই ছোটো ছোটো ক্লাব স্যান্ডউইচ হয়, দু পিস বড় বড় সাইজ, that's fine, but এটা ছোটো ছোটো ওই পাউরুটি 126 rupees is too much expensive. But ক্লাবে এসেছি, ভিভিআইপি বক্সের ঠিক নিচে দাঁড়িয়ে আছি, এটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স, ভালো লাগছে ইস্ট বেঙ্গল ক্লাবে এসে, একটা অন্যরকম ফিল তো হবেই অবশ্যই। Struggle makes a man perfect. আমি কীভাবে স্ট্রাগল করছি খেয়ে দে, না না না, এই চরম রোদের মধ্যে এই গরম সিটের উপর বসে পেছনটাকে নরম করার যে মজাটা, এটা যারা রোদের মধ্যে বসবে তারাই পাবে। যাই হোক, একটা আলাদা ব্যাপার লাগছে। এবার আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমাদের মোহনবাগান ক্লাবের দিকে এগোবো, সেখানকার খাবার দেখব, আশা করব ভালো লাগবে। Let's go. এইখানে এত সুন্দর ভিভিআইপি বক্স আর মাঠের মধ্যে এসে এটা দারুণ এক্সপিরিয়েন্স। রোদের জন্য একটু অসুবিধা হচ্ছে ঠিকই, বাট দারুণ লাগছে। এটাই হয়তো টুইস্ট বা এটাই হয়তো মহিমা। এই যে আমি যে হোস্ট করছি আজকে henglabazz এর ভিডিও, সে ইস্ট বেঙ্গল, আর ক্যামেরার ও পারে যে ক্যামেরাটা করছে, আমি অবশ্যই সেখানে দেখিয়েছি এবং মানে দেখাবো যেখানে যাচ্ছি মোহনবাগানে, সে কিন্তু একদম হার্ড কোর মোহনবাগান ফ্যান। তো একজন মোহনবাগান ফ্যান যখন একজন ইস্ট বেঙ্গল ফ্যানের ইস্ট বেঙ্গল ক্লাবের ছবি তুলে দেয়, এরই নাম বন্ধন, এরই নাম হচ্ছে ভালোবাসা। দেখো মাঠের মধ্যে লড়াই তো থাকবে, বাট প্লেয়াররা কিন্তু মাঠের বাইরে বেরোলে নিজেদের মধ্যে আবার সেই সম্পর্কটা গড়ে নেয়। কিন্তু খেলার পর সমর্থকরা বা দর্শকরা মাঝে মাঝে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দু দলেরই এতটা পরিমাণে মানে মারামারি বা ইয়ে করে ফেলে, এটা আমার মনে হয় না করা উচিত। মাঠের লড়াই মাঠে, আর মাঠ থেকে বেরোলেই আমরা সবাই একে অপরের জন্য আর কি। তো এটাই মেন্টালিটিটা নিয়ে চলা উচিত আমার মনে হয়। একটু জ্ঞান দিয়ে ফেললাম, বাট জ্ঞানটা শুনলে বা গায়ে লাগালে ভালো।
Time for a girl on time.
East Bengal club ক্যান্টিনে হতাশার পর খাবার নিয়ে মোহনবাগানে চলে এসেছি এবং মোহনবাগান ক্লাব ক্যান্টিনের ভেতরে এখনও ঢুকিনি, বাইরেই দাঁড়িয়ে আছি। আর পেছনে একেবারে মোহনবাগান ক্লাব ক্যান্টিন, মানে পুরো মোহনবাগান ক্লাবটাই রয়েছে, যেখানে প্র্যাকটিস হয় এবং তার সঙ্গে সঙ্গে এখানে খাওয়া দাওয়া পাওয়া যায়। ভেতরে যাই, দেখি কি আছে না আছে, দেন কথা বলছি। Let's go.
Time for a girl on time. Whether you're ready or not.
Break free.
বুকে পাথর চাপা রেখে একটা কথা বলতেই হবে, ইস্ট বেঙ্গলের থেকে মোহনবাগানের ক্লাব ক্যান্টিনটা অনেক বেশি সুন্দর এবং তার একটাই সবথেকে বড় রিজন হচ্ছে এখানে এসিটা চলছে এবং এখানে সব রকমের খাবার দাবার অ্যাভেলেবেল আছে। আমরা চিকেন স্টু, ডিমের ডেভিল, তার সঙ্গে ফিশ ফ্রাই, যেগুলো এক্সপেকটেশন নিয়ে গেছিলাম ইস্ট বেঙ্গল ক্লাবে যে এগুলো খাবো, সেগুলো মোহনবাগানে পেয়ে যাচ্ছি। অলরেডি জিতছে,
আর প্রত্যেক দিনই 8টা থেকে 8টা।
2-1-এ জিতছে। আর প্রত্যেকদিন সকাল 8টা থেকে রাত 8টা অবধি খোলা। আর আমাদের খাবারও জাস্ট 3 মিনিটে চলে এসছে, জাস্ট 3 মিনিট, সঙ্গে সঙ্গে এত খাবার এসছে। সো খাবার দাবার চলে এসছে কাজুদার ক্যান্টিনের ওরফে পলাশ মুখার্জি। তো কি কি রয়েছে আমি দেখাই। চিকেন স্টু উইথ পেঁপে আর আলু, একটা গোটা এরকম চিকেন রয়েছে এবং গাজর রয়েছে, এরকম একটা অলমোস্ট হাফ গাজর কেটে দিয়েছে। আচ্ছা, তার সঙ্গে ব্রেড নিয়েছে, এটার প্রাইস হচ্ছে 80 রুপিস এই পাউরুটি দিয়ে, আর পাউরুটি ছাড়া নিলে 70 টাকা। তারপর নিয়েছি আমরা ফিশ ফ্রাই, ওদের 120 রুপিসের ফিশ ফ্রাই। আর নিয়েছে ডিমের ডেভিল, যেটার দাম হচ্ছে 30 রুপিস। তারপরে চা আসবে, চা নেব। আপাতত আমরা যেটা মানে পাউরুটি তো ওখানেও খেয়ে এসেছি, এখানে আমরা ফিশ ফ্রাই দিয়ে শুরু করবো। চলো। ওকে, মাছ তো ভেতরে অনেকটাই রয়েছে এবং বেশ ভালো পরিমাণে মাছ রয়েছে। সো ফিশ ফ্রাই খাবো উইথ কাসন্দি। চলো। Really nice. এবং পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই, কোটিং খুবই পাতলা, ভেতরে মাছের স্টাফিংসও প্রচুর পরিমাণে রয়েছে, খুব ফ্লেভারফুল, টেস্টি খেতে। Not like সস্তার ফিশ ফ্রাই, 120 টাকা দাম নিচ্ছে, 120 টাকার মতনই খেতে। ডিমের ডেভিল, হাফ ডিম দেওয়া আছে একটা, দেখতেই পাচ্ছ। ডিমের ডেভিলটা একটু ট্রাই করি। এখানে প্রচুর ভেজিস এবং I guess আলু পেঁয়াজ এগুলো দিয়ে স্টাফিং করা, উপর থেকে ডিম দেওয়া, এটাও খুব টেস্টি খেতে। মানে আমি বলবো যে নর্মাল যে ডিমের ডেভিল আমরা দোকানে খাই ওরকম নয়, একটু ডিফারেন্ট খেতে, ভালো লাগে খেতে। এবার আমরা যে আইটেমটা খাবো বলে ওয়েট করছি, চিকেন স্টু। এই হচ্ছে চিকেন স্টু। ফার্স্ট একটু স্যুপটা খাই, স্টুয়ের স্বাদটা পেয়ে যাবো। আহ, Joy Mohun Bagan for food, seriously ভালো খেতে। চিকেনটা দেখাই, এই রয়েছে চিকেন,
চামচ দিয়েও কাটতে পারো।
চামচ দিয়ে দেখি ছাড়ে কি না। ওয়ে হয়ে হয়ে, এটা কি? চামচ দিয়ে পুরো ব্যাপারটা ছেড়ে আসছে, জাস্ট মানে ছেড়েই এসছে, ঠিক আছে। একদম আলাদা, একদম ইউনিক, খুব অপূর্ব, জমে গেল একেবারে। খাওয়ার দাওয়ার ফ্যান্টাস্টিক। লাস্টে মাঠে গিয়ে কথা হচ্ছে, চলো।
মোহনবাগানেরটা খেতেই ভালো না, ইস্ট বেঙ্গলটা সত্যি ভালো, আমি খেয়েছি ওখানে, বাট মোহনবাগান তো মোহনবাগান।
না, ইস্ট বেঙ্গল তো পাইনি না আমরা।
হ্যাঁ ওটাই, কেন পাইনি এটা একটা প্রশ্ন, কিন্তু কিন্তু খাবার আমি মানে আমি ওখানে যেটা খাবারটা খেয়েছি সেটাও খুবই ভালো, আমার তো খুব ভালো লেগেছে।
তুমি তোমাকে রিভিউয়ের জন্য, তুমি এই যে এই কথাগুলি বলছো, এটা যেন কাটা ঘায়ে নুনের ছিটা দেয়।
হ্যাঁ না না ওই জন্য না, সত্যি ভালো খেয়েছি। না হলে আমি না, খাবার একদম বাজে হলে তো খাবো না আমি সেটা, কিন্তু সত্যি ভালো হয়, কিন্তু একটু দামটা বেশি, এটাই একটু।
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। একটা কথা না বললেই নয়, আমার ঠিক বা হাতে রয়েছে ইডেন গার্ডেন, আর এই মুহূর্তে আমি বসে আছি মোহনবাগানের ভিভিআইপি বক্সের ঠিক নিচে। খাবার দাবার কমপ্লিট, দুটো জায়গারই খাবার খেলাম। As per my point of view, খাবারের কোয়ালিটি এবং প্রাইস ওয়াইজ যদি বলি, মোহনবাগান অনেকটাই এগিয়ে। এইবার আসি স্টাফ বিহেভিয়ার। মোহনবাগানের বেশি ফ্রেন্ডলি ছিল, ইস্টবেঙ্গলের ছিল খারাপ নয়, বাট মোহনবাগান বেশি ভালো। Third point of view, VVIP gallery box কিন্তু আমাদের ইস্টবেঙ্গলের বেশি ভালো লেগেছে, তো এটা একটা পয়েন্ট। বাট ওভারঅল যদি আজকের খাবারের হিউজ পরিমাণ স্টক বলি, যেটা আমরা এক্সপেকটেশন নিয়ে ইস্টবেঙ্গলে গেছিলাম, fish fry, dry chilli chicken এগুলো খাবো, আর সেগুলো পাইনি, বাট মোহনবাগানে অ্যাভেলেবেল ছিল সমস্ত খাবারই মোটামুটি। তো ওভারঅল মোহনবাগান জিতেছে আজকে, হ্যাঁ জিতেছে।
অনেকক্ষণ ঘুরলাম, ইস্টবেঙ্গল ঘুরলাম, মোহনবাগানও ঘুরলাম। আমি যেহেতু মোহনবাগান সাপোর্টার, সেই অনুযায়ী আমি সবসময় মনে ভাববো যে মোহনবাগানের খাবারটাই ভালো, কারণ আমি মোহনবাগান ক্লাবেই আসি, ইস্টবেঙ্গল ক্লাবে যাই না। আজকে প্রথম আমি ইস্টবেঙ্গল ক্লাবে যাই এবং ওদের খাবার নিয়ে কোনো কথা হবে না, খাবার যথেষ্ট ভালো। একটু দামটা কমালে ভালো হতো, কিন্তু কেন, তার কারণ হলো ক্লাব ক্যান্টিনে অনেক গরিব ছেলেমেয়েরাও আসে প্র্যাকটিস করতে, তাদের কথা যদি একটুখানি চিন্তা করে যদি একটু দামটা কমানো যায় খুব ভালো হয়। আর এমনি ওভারঅল আমার ইস্টবেঙ্গলের যেহেতু লাল আর হলুদ একটা কালারটা খুব সুন্দর লাগে দেখতে, সেজন্য স্টেডিয়ামটা ওটা বেশি ভালো লাগছিলো। এবং মোহনবাগান আমার সবসময় ভালো লাগে। আর সেইখানে দাঁড়িয়ে আজকে মোহনবাগান আমি কিছু বলবো না, আজকে যা বলে দিয়েছে অর্পণ সেটা তোমরা সবাই শুনেছো, কিন্তু তারপরেও আমি আমার মোহনবাগানকে এগিয়ে রাখবো। কিন্তু একটা যে জিনিসটা কথা হলো যে ইস্টবেঙ্গল মোহনবাগানে যখন খেলাটা হয়, সেই খেলাটা এবং সেই যুদ্ধটা মাঠের মধ্যেই থাকা ভালো। মাঠের বাইরে কি কি হয় সেটা আমি নিজে দাঁড়িয়ে দেখেছি, তাতে ক্ষতিটা কিন্তু নিজেদেরই হয় এবং যারা খেলা দেখতে যাচ্ছে তাদের বাবা মারাও চিন্তা করে যে এই খেলা দেখতে যাচ্ছে তারপরে কি হবে, ঠিকমতো বাড়ি ফিরবে কি ফিরবে না। এরকম অনেক মানে ইস্টবেঙ্গল মোহনবাগানে অনেক ইতিহাস আছে যে এরকম হয়েছে। তো আমি সবসময় এই ভিডিওটা করার একটাই কারণ, শুধু খাবারটা নয়, এবং এখানে শুধু একটা মেসেজ দেওয়া যে তোমরা মারামারিটা অন্তত করো না। এই মারামারি করে কিছু হয় না, এতে কোনো টাকাও পাওয়া যায় না, এতে তো কোনো সুখ পাওয়া যায় না। হ্যাঁ, দুজন দুজনকে ভালোবাসো, খেলার মাঠে সবাই একটুখানি এদিক ওদিক হয়, কিন্তু মাঠের বাইরে অন্তত এগুলো করো না। আর যারা ইস্টবেঙ্গলের সাপোর্টার, আমি চাইবো মোহনবাগানের স্টুটা আর একবার ফিশ ফ্রাইটা একবার খেয়ে যাক। আমি তো খেয়ে এসেছি, এবং আমিও মোহনবাগানের যারা সাপোর্টার রয়েছে তারাও একবার গিয়ে ওখানে ওই যেটা আমি খেলাম, ওই বার্গার বা কিছু একটা খেলাম যেটা আমি, সেটা খুব ভালো লেগেছে, ওটা একবার খেয়ে আসো, তাহলে বুঝতে পারবে এই সমস্যাগুলো কিছুই না।
ওভারঅল যদি আজকের কম্পারিজনে বলি, মোহনবাগান তো এগিয়েই, বাট আমার কাছে জয় ইস্টবেঙ্গল সবসময় ছিল, আছে, থাকবে। আর যারা মোহনবাগান সাপোর্টার তাদেরকেও জয় মোহনবাগান। এটুকুই বলে আজকের ভিডিওটা শেষ করব। আর তোমাদেরকে বলবো ক্লাব ক্যান্টিনের খাবার দাবার এনজয় করো, এবং আমি বলবো ডেকার্স লেনে তো বহু মানুষ খেতে যায়, একবার ক্লাব ক্যান্টিনের খাবার খাও, তো এখানে ভালো একটা এনজয় মানে ভিউ এক্সপিরিয়েন্স করতে পারবে। সুন্দর মাঠের মধ্যে এসে খেলা দেখা বা প্র্যাকটিস দেখা এবং তার সঙ্গে সঙ্গে এরকম খাবার এনজয় করা, তো টোটাল ব্যাপারটা খুবই এনজয়ফুল হবে। তো ডেফিনেটলি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। সঙ্গে সঙ্গে henglabazz চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওখানে অল পার্সন নাম তিনটে অপশন পাবে, অল বাটনে ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you state. নতুন ভিডিও খুব শিগগিরই আসে, মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই। টাটা।